মানকচু, এই মানকচু এই নবপত্রিকার মধ্যে রয়েছে। এটা চামুন্ডার প্রতীক।
আর এই হচ্ছে ধান, আমাদের বাঙালিকে বাঁচিয়ে রেখেছে সবচেয়ে বেশি। আমরা এই খাদ্যশস্যটা পছন্দ করি, ধান। এই ধান এই নবপত্রিকার মধ্যে থাকে, পূজিত হয়। এবং প্রতিমা আসার আগে এখানে যে পুজোটা হরপ্রসাদ শাস্ত্রীরা যেটা বলেছেন, যে পুজোটা আসলে হতো নটা গাছকে পুজো করা হতো। তাই প্রকৃতি পূজা এটা এক ধরনের। যে নটা গাছকে পুজো করা হতো সেই নটা গাছের বদলে যে পুজোটা এসছে এখানে, এই নটা গাছের অস্তিত্ব, তাকে যে পুজো করার যে প্রথাটা ছিল সেটা কি এখনো আছে?
এখনো রয়েছে। নটা গাছে পুজো হতো, এই পুজোটা কিন্তু আজও বিলুপ্ত হয়নি। মূর্তি পুজো আসার পরে, এই যে দুর্গা মূর্তি ইত্যাদি যে আসার পরে সেটা এখন মুখ্য হয়ে গেছে, কিন্তু এই যে নটা গাছকে নিয়ে যে পুজো, এটা রয়ে গেছে নবপত্রিকা যে পুজোর মাধ্যমে। কলাব‌উ এবং তাকে কেন্দ্র করে বাকি আটটি গাছ এর মধ্যে রয়েছে, কিন্তু এটা বিলুপ্ত হয়নি, এটা রয়ে গেছে। সেই পুজো ধরনটা পাল্টে গেছে।
জঙ্গল সফরে বেরিয়ে, প্রকৃতি সফরে বেরিয়ে যে এই ভূমিকাটা আমাদের করতে হলো, তার কারণে এই সময়টা আমরা বন্ধুরা এই নটি গাছ যেটা পুজো করা হতো, যেটার মধ্য দিয়ে দুর্গাপুজোর উদ্ভব, সেটা এখনও রয়ে গেছে। অমিত বলল এই কলাবউটা হিসেবে রয়ে গেছে, তার আরেক নাম নবপত্রিকা। এই কলাব‌উ কিন্তু আসলে গণেশের বউ না, হ্যাঁ, অনেকে মনে করে যে ওটা গণেশের বউ, এটা কিন্তু ওই পুরনো যে আসল যে প্রকৃতি পূজা সেটারই আজকের সংস্করণে যুক্ত হয়েছে, বিলুপ্ত হয়ে যায়নি। কোন নটা গাছ এটার মধ্যে আছে সেটা আজকের আমাদের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো। মূল যেটা আপনারা দেখতে পান বাইরে থেকে সেটা হচ্ছে কলা বউ হয়ে থাকে। আসলে প্রথমে হচ্ছে কলা গাছ।
ব্রাহ্মণ।
এই কলা গাছ হচ্ছে এক একটা, এই নটা গাছই পরে এক একটা দেবীর এক একটা রূপ হিসেবে পুজো করা হয়। কলা গাছ হলো ব্রহ্মাণী, ব্রহ্মার অন্তর্নিহিত নারী শক্তি।
এটা ছোট কচু বা গুড়ি কচু, এটা কালিকার প্রতীক এটা।
এই সময়টায় কিন্তু আমি প্রচুর এই কচুগুলো হয়ে থাকে, এবং এটা কালো ডাঁটা যেরকম আছে সাদা ডাঁটাও আছে, এই ছোট কচুগুলো আর কি, যা কালিকা বলে বললে তুমি, যে কালিকা বলে পূজিত হয়। এইটা হচ্ছে সবই আপনাদের চেনা, চিরচেনা হরিদ্রা, সংস্কৃত শ্লোকটার মধ্যে আছে, আমরা যেটাকে হলুদ বলি।
হরিদ্রা বা হলুদ হচ্ছে দেবী আদি দুর্গা বা মূলা দুর্গা, মূল দুর্গার প্রতীক। জয়ন্তীর কথা আছে যা নবপত্রিকায় নটি গাছের মধ্যে লাগে, তবে এটা জয়ন্তী না, একই পরিবারের গাছ। এটা ধনচে, বড় ধনচে গাছ। এটার সঙ্গে পাতায় ফুলে সব কিছুতেই জয়ন্তীর মিল আছে। আপনাদের কল্পনা করতে সুবিধা হবে বলে জয়ন্তী বিরল গাছ এটা দেখালাম। অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, অর্থাৎ কার্তিকের অন্তর্নিহিত নারী শক্তি। আর এটা হচ্ছে বেল, দেখতেই পাচ্ছেন যে বেলও হয়ে আছে এই গাছটাতে। এই মূল কলাব‌উ যেটা করা হয় নবপত্রিকা, তাকে সেটা যে একজন দেবী কিংবা নারী সেটা বোঝানোর জন্যে এই বেল ফল, দুটি বেল ফলকে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। মূলত বেল গাছটা আমাদের কত উপকারী আপনারা সকলেই জানেন। ঔষধি বৃক্ষ হিসেবে তাকে কৃতজ্ঞতা জানানোর জন্যেই এখানে শিবার রূপে পূজিত হয়। শিবের ছদ্মবেশ নিয়েছিলেন একবার মহামায়া, সেই রূপ। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে ডালিম গাছ। এটা আমরা খুঁজে খুঁজে শেষ পর্যন্ত অমিতদের বাড়ি থেকে ছবি তুলে পাঠিয়েছে। এবং এটা দেবী রক্তদন্তিকা, শত্রুর রক্তপানে দেবীর দাঁত লাল হয়ে আছে ডালিমের দানার মতন। এইটা হচ্ছে অশোক। এই অশোক হচ্ছে শোকরহিতা, এই হিসেবে পূজিত হয়। দেবী শোক ও রহিতা, অর্থাৎ সমস্ত শোক দূর করেন। মহাশক্তিরই নানান রকম রূপ এইগুলো।
মানকচু, এই মানকচু এই নবপত্রিকার মধ্যে রয়েছে। এটা চামুন্ডার প্রতীক মানকচু।
আর এই হচ্ছে ধান, আমাদের বাঙালিকে বাঁচিয়ে রেখেছে সবচেয়ে বেশি। আমরা এই খাদ্যশস্যটা পছন্দ করি, ধান। এই ধান এই নবপত্রিকার মধ্যে থাকে, পূজিত হয় এবং লক্ষ্মী হিসেবে পূজিত হয়, লক্ষ্মী হিসেবে পূজিত হয়। এই কিছুদিন পরে লক্ষ্মী পুজোও হবে। ভিডিওর শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আলোচনাটা আমরা শুরু করেছিলাম যে শরৎকালে এখানে নবপত্রিকার পুজো হতো, নটি গাছের পুজো হতো।
নবপত্রিকা
নটি গাছ যা মানুষের জীবনে অত্যন্ত জরুরি, তাদেরকে সম্মান দেওয়ার জন্যে এই পুজোটা শুরু হয়েছিল। তাহলে আমাদের শারদীয় উৎসব হচ্ছে নটি গাছের পুজো। তো এটার মধ্যে তখন এই বাসন্তী দুর্গাপুজো, বসন্তকালে দুর্গাপুজোটা ঠিক কোন সময় শুরু হয়েছিল?
এইটা মোটামুটি ওই সেন বংশ একাদশ দ্বাদশে ওই সময় ওরা এটা ভীষণ
হ্যাঁ হ্যাঁ, একাদশ দ্বাদশে হচ্ছে সেন বংশের যারা এলেন তারা হচ্ছে এই বাসন্তী দুর্গাপুজোকে পৃষ্ঠপোষকতা করতে থাকলেন।
ভীষণ করতে লাগলেন।
কিন্তু পুজোটা কিন্তু অষ্টম শতাব্দীর থেকে, মানে যখন নবপত্রিকা যে সময় জনপ্রিয়, তার 300 বছরের মধ্যে এটা চালু হয় এবং জনপ্রিয় হয়ে ওঠে বেশি সেন বংশের সময়।
সেন বংশের সময়।
এই বসন্তকালে দুর্গাপুজো হচ্ছে, কিন্তু শরৎকালে কিন্তু দুর্গাপুজো হচ্ছে না। শরৎকালে হচ্ছে নবপত্রিকার পুজো। এইবার অমিত আপনাদেরকে বলবে, আমিও অমিতের কাছে জানতে চাইবো, আপনারা নিশ্চয়ই সবাই জানেন, সেটা হচ্ছে যে এই শরৎকালে কি করে দুর্গাপুজো আসলো, এর মধ্যে কৃত্তিবাসের গল্পটা কি, তার ভূমিকাটা কি?
এটা আমাদের দর্শক মণ্ডলী সবাই প্রায় জানেন, তবুও তুমি জানতে চাইছো, বলি যে নদিয়ার যে ফুলিয়ায় এক পণ্ডিত বাস করতেন। নদিয়ার ফুলিয়াতে পণ্ডিত বাস করতেন, তার নাম ছিল মুরারি ওঝা।
হ্যাঁ, মস্ত পণ্ডিত ছিলেন উনি।
মস্ত পণ্ডিত ছিলেন মুরারি ওঝা। তো 1381 খ্রিস্টাব্দে তার ঘরে তার নাতি জন্মগ্রহণ করে। তার নাম রাখেন কৃত্তিবাস। কৃত্তিবাস ওঝা, আমাদের সেই বিখ্যাত কৃত্তিবাস ওঝা, যিনি এই বাল্মীকি রামায়ণের বঙ্গানুবাদ করেন, তিনি বাংলা লেখেন। কিন্তু যখন তিনি সংস্কৃত থেকে বাংলা লেখেন, তার কিছু কল্পনা রস তিনি তার মধ্যে নিয়ে আসেন। ফলে এই যে রামায়ণ, এই রামায়ণের মধ্যে কিন্তু এই যে দুর্গা পুজোটা ছিল না, কিন্তু শরতের দুর্গাপুজো ছিল না, শরতের দুর্গাপুজোটা ছিল না।
শরতে দুর্গাপুজোটা ছিল না,
রাবণকে বধ করতে যাচ্ছে, তার আগে রাম দুর্গা পুজো করবে, এই যে ধারণা, এইটা কিন্তু কৃত্তিবাস আনলেন ওই রামায়ণের মধ্যে।
হ্যাঁ, তখন বসন্তকাল অনেক দূর, রামের হাতে সময় নেই, শরৎকালে কি করে সম্ভব, নিদ্রায় থাকে তাদের।
বসন্তকাল বেশ দূর, রামের হাতেও সময় নেই, এবং দেবতারা তখন নিদ্রায়, দেবতারা যে কারণে অকাল বোধন বলা হয়, সেই সময় এই বসন্তের দুর্গাকে নিয়ে আসা হলো শরতে। এবং এই ধারণা মোটামুটি এটা হলো রামায়ণে। এবং এর এই যে কৃত্তিবাস জন্ম 1381, এর 200 বছর পরে, 200 বছর পরে ঈশাখার গল্প।
একটা গল্প উপন্যাস, ধর্মগ্রন্থকে আমি সমস্ত ধর্মগ্রন্থকে গল্প উপন্যাস প্রবন্ধ বলেই মনে করি, দর্শনের বই বলে মনে করি।
হ্যাঁ,
এক গল্প উপন্যাসে একজন কবি, একজন ঔপন্যাসিক, হ্যাঁ, তিনি কবিতায় লিখেছিলেন কিন্তু ঔপন্যাসিক, তিনি কল্পনায় একটা জিনিস ঢুকিয়ে দিলেন যে শরৎকালে প্রয়োজনে রাম বসন্তের দুর্গাপুজোটাকে শরৎকালে করতে পারে। এই গল্পটা তো গল্পের বইতেই ছিল, অর্থাৎ কৃত্তিবাসী রামায়ণে ছিল।
কৃত্তিবাসী রামায়ণ ছিল।
এইটা বাস্তবে শরৎকালে এলো কি করে?
বাস্তবে শরৎকাল ওই যে বললাম যে এর প্রায় 200 বছর পরে, অর্থাৎ 1381-তে কৃত্তিবাসের জন্ম হয়েছে, 200 বছর পরে যে বাংলার যে ঈশা খাঁ ছিলেন, বাংলার এক শাসক, অন্যতম শাসক ঈশা খাঁ, বারো ভূঁইয়ার এক ভূঁইয়া,
বারোভিয়া অন্যতম।
মুঘলদের সঙ্গে তাদের ভীষণ রকম সংগ্রাম চলছে, মুঘলদের আক্রমণকে প্রতিহত করার চেষ্টা করছে। এই দায়িত্ব দেওয়া হয় তখন ইশাখারি একজন পত্তনিদার, অন্যতম একজন পত্তনিদার, নাম ছিল কংস নারায়ণ। এই কংস নারায়ণকে দায়িত্ব দেওয়া হয়। কংস নারায়ণ কি করে প্রতিহত করবে? তখন তার কুলপুরোহিত তাকে পরামর্শ দিল যে ওই বাল্মীকি রামায়ণে রামচন্দ্র যেভাবে যেভাবে দুর্গার পুজো করেছেন শরৎকালে অকালবোধন করেছে, সেই অকালবোধনটা আপনাকে করতে হবে।
হ্যাঁ, বাস্তবের মাটিতে নেমে এলো দুর্গাপুজো। যেমন বিপদে পড়ে রাম অকালবোধন করেছিল, কংসনারায়ণ সেরকম বাইরের শক্তি, দিল্লির শক্তি মোগলদেরকে ঠেকানোর জন্যে দেবীর কাছে শক্তি প্রার্থনা করবেন বলে কুলপুরোহিতের পরামর্শে শরৎকালে প্রচলন করলেন।
একদম
সেই শরৎকালের পুজোটাই আজকে প্রধান হয়ে উঠেছে। কিন্তু কথা যেটা আপনাদের মনে রাখতে হবে যে বাঙালির শারদীয় উৎসব ছিল নটি গাছের পুজো, সেই জায়গায় এসে যুক্ত হলো দুর্গাপুজো, শরতের দুর্গাপুজোটা।
প্রধান হয়ে উঠল দুর্গাপুজো।
বসন্তের দুর্গাপুজোটা ধীরে ধীরে ক্ষীণ হয়ে গেল, অনেক ক্ষীণ হয়ে গেল, প্রধান ধারা এটা হয়ে গেল।
ধীরে ধীরে একটু কমে এলো, ক্ষীণ হয়ে গেল। মূল প্রধান ধারা এটা হলো
কিন্তু সেই প্রধান ধারারও প্রধান ধারা যেটা ছিল নটি গাছের পুজো, সেটা কিন্তু বিলুপ্ত হয়ে গেল না, সেটা কিন্তু কলাব‌উ হিসেবে, নবপত্রিকা হিসেবে সেটা থেকে গেল।
নটি গাছের
এবং ওই নটা গাছকে কিন্তু সেদিন জোগাড় করে কলাবউটা আজও বানানো হয়।
আজ বানানো হয়।
এবং আপনারা যারা প্যান্ডেলে প্যান্ডেলে যাবেন, পুজোর কাছে যাবেন, হ্যাঁ, তারা কিন্তু মনে রাখবেন যে আসলে নটি গাছের পুজো, ওই কলাব‌উ হচ্ছে এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
একদম। আমি বলবো সেই নটি গাছের কাছে যেন নত হন সবাই।
এবং কৃতজ্ঞতা স্বরূপ নটি নয়, অগুন্তি গাছের কাছে আমাদের যেতে হবে।
হ্যাঁ, অগুন্তি গাছ।
আমরা গাছের কথা বলি, তাই বলছি যে বাঙালির অন্যতম জনপ্রিয় যে উৎসব দুর্গোৎসব সামনেই হাজির, দু একদিনের মধ্যে। উৎসবের আনন্দে যখন ভাসবেন, মনে রাখবেন যে নটি গাছের কাছে মানুষ কৃতজ্ঞতা জানায় এই উৎসবে। সুস্থ জীবনের জানলা, Bibhuti Bangla.